নমস্কার বন্ধুরা, সবাইকে মিতালি রান্নাঘরে স্বাগত জানাই। আজকের নদীর একটি চাঁদা পুঁটি মাছ নিয়ে এসেছি বাজার থেকে, আর সেই মাছ দিয়ে হবে ওলকপি দিয়ে হবে ঝাল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন। চলুন আমরা রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি। এবারে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। এটা আবার নদীর নাকি চাঁদা মাছ। শীতকালে নদীর অনেক রকমের মাছ আমাদের বাজারে ওঠে। এটা নাকি নদীর আবার চাঁদা মাছ। আমি মাছ দোকানে গিয়ে বলছি যে এটা কি মাছ, বলছে এটা নদীর চাঁদা মাছ। মাছগুলো কেটে নিয়েছি, এবারে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে দেব। মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন আমি লবণ এবং হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছগুলো একদম চকচক করছে। মাছগুলো আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এতে দেবো ওলকপি, সেই ওলকপিগুলো কেটে নিচ্ছি এখন। এই দুটো ওলকপি দেবো, এই ওলকপি দুটো কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব, এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, যে কোনো সবজিতে এখন শীতকালের ওলকপি তো দিয়ে খেতে খুব টেস্টি লাগবে। আমাদের বাড়িতে অনেক ওলকপি ছিল, কিন্তু সব ষাঁড় খেয়ে নিয়েছে। ওলকপিগুলো কাটা হয়ে গেছে, আমি এবারে উনুন ধরাবো। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে মাছ ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
ও আচ্ছা আচ্ছা কাশি। হ্যাঁ, কাশি না।
এইভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। আর পূজা আসছে মশলা করার জন্য, সেদিকে দেখুন।
তুই পারবি তো না চোখের জল বার করে দিবি?
হেরে যাবো।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। পূজা পেঁয়াজ বাছতে পারতে চোখের জল বের করে দিয়েছে। পূজা এটাই তুলে দে পেঁয়াজটা। আর একটু মশলা করতে হবে পূজা, আর একটু মশলা করতে হবে, আমি দিচ্ছি দাঁড়া। এই কাঁচা লঙ্কা, এই সর্ষে, আর এই ধনে আর জিরে, এইটা মা বেটে দে। এখন আমি এই বড়িগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। শীতকালে যে কোনো সবজিতে এই বিরুই ডালের বড়ি খেতে খুব টেস্টি লাগবে। আজকের পূজার মশলা করতে দম বেরিয়ে যাচ্ছে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই কেটে রাখা ওলকপিগুলো এখন আমি তেলে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম হলুদ। পূজা সব মশলা আজকের করে দিচ্ছে বন্ধুরা, দেখুন তার অবস্থাটা দেখুন। দে ওটা তুলে দে।
পুরা তো রোডটার মতো অবস্থা। মার খাবো এবার।
ওলকপিটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। ফোড়নের জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো শুকনো লঙ্কা, লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ি আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, দিয়ে দিলাম ভেজে রাখা ওলকপি। পূজার আজকের মশলা করতে ঘাম বেরিয়ে গেছে এবং চোখের জলও বেরিয়ে গেছে। পূজার অবস্থাটা দেখুন বন্ধুরা, গামছা দিয়ে চোখের জল মুছতিছে। তো যদি পেঁয়াজ বাড়তে যদি তোর এইরকম চোখের জল বের হয় তাহলে শ্বশুর বাড়ি গেলে কি হবে পূজা?
আমি আর
বলছে আমি আর এখানে থাকতে পারবো না। মশলা দিয়ে ওলকপিটা ভালো করে কষে নিয়েছি। এখন এই ধনে জিরা সর্ষে এবং কাঁচা লঙ্কা যে বাটা ছিল সেই জলটা এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। ওলকপিটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছু সময়ের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছু সময় হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর দিয়ে দেবো এই মাছগুলো। মাছ আর ভেজে রাখা বড়ি দিয়ে দিয়েছি। কিছু সময়ের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছু সময় হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেছে। এই বড়িগুলো দেখুন কেমন সিদ্ধ হয়েছে দেখুন। আর ওলকপিও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমি ঢেলে নিচ্ছি।
খাইতে
খাই। আমরা তিনজন এক থালায় বসে গেছি বন্ধুরা। টুনি, মাছটা যদি খা, টেস্টটা কেমন দেখ।
এই নদীর এই চাঁদা মাছের ঝাল খেতে খুব টেস্টি লাগছে। আপনারা এই নদীর শীতকালে এই নদীর চাঁদা মাছটা নিয়ে গিয়ে রান্না করবেন এইরকম ওলকপি আর বড়ি দিয়ে, খুব ভালো লাগবে। আর এই ভিডিও
একদম কলা বেড়া থেকে নিয়ে যাবে।
আমাদের টুনি বলছে বলছে কলা বেড়ে থেকে নিয়ে যাবে। এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা এই ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, এ ঠান্ডায় সুস্থ থাকবেন।